Hello friends, subscribe my H Medicine channel. আজকে একটি খুব কমন, খুব একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে প্রেজেন্ট হয়েছি, যা হচ্ছে Angular cheilitis। আমরা জানবো Angular cheilitis এটি কি ডিজিজ এবং এটি কি কারণে হয়ে থাকে এবং এর ট্রিটমেন্ট কি রয়েছে, এটি কয় প্রকার, এই বিষয়ে ডিসকাস করব। সর্বপ্রথমে জানবো যে Angular cheilitis কাকে বলে। এই Angular cheilitis এটি কোন ডিজিজকে বলা হয়? Angular cheilitis ওই সমস্ত ডিজিজকে বলা হয় যেই ডিজিজ যা ঠোঁটের মধ্যে, অর্থাৎ এই জায়গাতে কিংবা এই জায়গাতে কালো হয়ে কিংবা লাল হয়ে ঘা হয়ে যায়, একে Angular cheilitis বলে। আসুন এবার আমরা জানব এই Angular cheilitis কী কী কারণে হতে পারে, এর কারণ কি। বেশ তিনটি কারণে হয়ে থাকে, যেমন ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে হয়ে থাকে, কিংবা ফাঙ্গাল ইনফেকশনের কারণে হয়ে থাকে, বা মিক্সড ইনফেকশনের কারণে হয়ে থাকে। সেই দাঁতকে যদি সঠিক সময়ে যদি পরিষ্কার না করে তার কারণেও কিন্তু এই Angular cheilitis হতে পারে। Angular cheilitis আর কি কি কারণে হয়ে থাকে? যেমন Angular cheilitis হয়ে থাকে যেমন iron deficiency, folic acid deficiency কিংবা ভিটামিন B12 ডিফিসিয়েন্সির কারণে কিন্তু হয়ে থাকে। আসুন এবার আমরা জানব যে এই Angular cheilitis এটি কাদেরকে হয়ে থাকে। এটি বড় থেকে ছোট বাচ্চা পর্যন্ত এই Angular cheilitis দেখা দেয়। এবার আমরা জানব যে Angular cheilitis এটি কয় প্রকার। এটি দুই প্রকার হয়ে থাকে, যা হচ্ছে একটি অ্যাকুট Angular cheilitis, আরেকটি হয়ে থাকে chronic angular cheilitis. Acute angular cheilitis কাকে বলে? যে ডিজিজ 2 থেকে 4 দিনের মধ্যে প্রকাশ পায় তাকে অ্যাকুট Angular cheilitis বলে। ক্রনিক Angular cheilitis কাকে বলে? ওই সমস্ত ডিজিজকে বলা হয় যেই সমস্ত ডিজিজ 7 থেকে 15 দিনের মধ্যে প্রকাশ পায়, অর্থাৎ খুব গুরুতরভাবে দেখা দেয়, তাকে বলা হয় ক্রনিক Angular cheilitis। এবার আমরা জানব যে এই Angular cheilitis যখন হয়ে যায় তখন তার ট্রিটমেন্ট কি। অধিকাংশ ক্ষেত্রে এর ট্রিটমেন্ট ডাক্তারবাবুরা করে থাকে ভিটামিন বি কমপ্লেক্স দ্বারা। সুতরাং আমাদেরকে জানতে হবে যে এই Angular cheilitis এটি কি কারণে হয়েছে। এটি যদি ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে হয়ে থাকে তখন তাকে ট্রিটমেন্ট দিতে হবে, যেমন নেনোমাইসিটিন ক্রিম কিংবা ফার্মাসিটিন ক্রিম, এই সমস্ত ক্রিম দিতে হবে যদি ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে হয়ে থাকে। আর যদি ফাঙ্গাল ইনফেকশনের কারণে এই Angular cheilitis হয়ে থাকে তাহলে তাকে দিতে হবে ক্লোট্রিমাজল ক্রিম কিংবা মিকোনাজল ক্রিম, এছাড়া কেটোকোনাজল ক্রিম বা লুলিকোনাজল ক্রিম, এই সমস্ত ক্রিম দিতে হবে তাকে যদি সে ফাঙ্গাল ইনফেকশনের কারণে হয়ে থাকে। আর যদি মিক্সড ইনফেকশনের কারণে হয়ে থাকে তাহলে উভয় ক্রিম, কেটোকোনাজল আর নেনোমাইসিটিন ক্রিম একসাথে বা ফার্মামাইসিটিন ক্রিম একসাথে মিক্সড করে সেটিকে লাগাতে হবে। এবার এর ডিউরেশনটা কতদিন? 7 থেকে 14 দিন পর্যন্ত সেটিকে লাগাতে হবে।
আসুন এবার আমরা জানব যে এই ক্রিম লাগানোর পরও যদি দেখা যায় যে সেই জায়গাতে যদি স্পট পড়ে যায় কিংবা ব্ল্যাক হয়ে থাকে, সেই জায়গাটাকে ঠিক করার জন্য তাকে মাস্টার অয়েল কিংবা কোকোনাট অয়েল বা অ্যালোভেরা ক্রিম তাকে ইউজ করতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো ক্রিম বা মেডিসিন ইউজ করবেন ডাক্তারের পরামর্শ নেবেন। আমার ভিডিওটা যদি আপনাদের সামান্য কাজে এসে থাকে তাহলে আমার ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দেন এর পরে কোন মেডিসিন সম্বন্ধে ভিডিও পেতে চান। আসি পরে।